আমার কিডনিতে পাথর ছিল আর ইউরেটারে ছিল, তো মানে ওখানকার ওষুধ খেয়ে আমার ঠিক হয়ে গেছে।
হুম হুম।
Hello.
Hello, PeaceLibrary diabetes centre থেকে কথা বলছি।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আপনি ফোন করেছিলেন আমাদের ডায়াবেটিস সেন্টারে, বলুন কি সমস্যা?
হ্যাঁ, বলছি কি আপনার ওই আমার ওয়াইফের, আমি এর আগে মানে আমার কিডনিতে পাথর ছিল আর ইউরেটারে ছিল, তো মানে ওখানকার ওষুধ খেয়ে আমার ঠিক হয়ে গেছে।
হুম হুম হুম।
ওখানে চিকিৎসা নিয়েছিলাম। তো আমার ওয়াইফের পিত্তথলিতে 3.8 mm মতো পাথর আছে পিত্তথলিতে।
হুম।
ওটাই জানার কথা ছিল যে পিত্তথলির পাথর কি পড়ে?
দুঃখিত, না, পিত্তথলির পাথরের জন্য আমাদের এখনও কোনো চিকিৎসা নেই।
হুম।
kidni stone হলে তো হতোই, আপনি নিজে তো সুস্থ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারেন্টি, আমাকে তো গ্যারেন্টি দিয়েছিলো পাথর না পড়লে একদম টাকা ফেরত। হ্যাঁ, তো আমার, হ্যাঁ, তো আমার একদম সাকসেসফুল হয়ে গেছিলো, পাথর পড়ে গেছিলো।
টাকা ফ্রি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তো কিডনি মানে পিত্তথলিতে হয় না, তাই তো?
জি না, পিত্তথলি থেকে নেই। না জি না, না।
ও, ও, ওই জন্যই আমি জানাচ্ছিল। ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।